এবং মেসিলাত জিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কের গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হয়। জনগণকে সতর্ক থাকা এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কও বন্ধ করে দিয়েছেন তারা। এরই মধ্যে বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ শুরু করেছে অগ্নি নির্বাপন কর্মীরা। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকল কর্মী সহ কমপক্ষে নয় জন আহত হয়েছেন। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির মুখপাত্র জানান, আগুন নেভাতে গিয়ে নয় জন আহত হয়েছেন। তাদের মধ্যে সাতজন দমকল কর্মী এবং দুজন বেসামরিক নাগরিক। এরই মধ্যে শহরের বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের তীব্রতায় সড়কে বন্ধ আছে যান চলাচল। রেল লাইনের কাছে আগুন ছড়িয়ে পড়ায় বন্ধ আছে ট্রেন চলাচলও। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারের জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গণমাধ্যমগুলোতে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাভ তারুমের কাছেই প্রথম আগুনের সূত্রপাত। আগুনে পুড়ে যাচ্ছে ইসরায়েলের মধ্যাঞ্চল। গাজায় যখন আগ্রাসনের সব সীমা ছাড়িয়ে যাচ্ছে ইসরায়েল, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ থেকে ভেসে এলো আর্তনাদ। ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে দেশটিতে। আগুনে পুড়ে খাক হয়ে যাচ্ছে প্রান্তরের পর প্রান্তর। আগুনের তীব্রতা আর বাতাস এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে যে নিমিষেই বেশ কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে শহরের বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের তীব্রতায় সড়কে বন্ধ আছে যান চলাচল। রেল লাইনের কাছে আগুন ছড়িয়ে পড়ায় বন্ধ আছে ট্রেন চলাচলও। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারের জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গণমাধ্যমগুলোতে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাভ তারুমের কাছেই প্রথম আগুনের সূত্রপাত।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তাপমাত্রা বৃদ্ধি এবং বাতাসের তীব্রতায় বিভিন্ন জায়গায় একে একে শহরগুলোকে গিলে ফেলছে ভয়ঙ্কর এই দাবানল। বর্তমানে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এই আগুন। এশতাওল, বেইত মে মাত্রা বৃদ্ধি এবং বাতাসের তীব্রতায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে সেই আগুন। বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানেও দাবানল ছড়িয়ে পড়েছে।